আসছে আসছে।
আইছে? পুরুষ না মহিলা?
হুম, পুরুষ।
পুরুষ। স্বপ্নের ভিতরে কি কি দেখাইছে দেখেন তো, মনে আসে?
না, স্বপ্নে তো মনে আসতেছে না।
মনে আসে না? আচ্ছা জিগান, স্বপ্নে কি তুই আসছিলি?
না।
জিগান,
স্বপ্নে কি তুই আসছিলি?
স্বপ্নের ভিতরে ডিস্টার্ব কেউ করছে? জিগান, ও কি বলে?
হ্যাঁ।
ওই ও ও করছে?
হ্যাঁ।
আচ্ছা জিগান তো কি জন্য?
কি জন্য?
যেগুলো মারা হয়েছে সেগুলো তোর কি হয়?
ওই সন্ধ্যাবেলা তেলাওয়াত শুনতেছিলাম, তখন আসছে।
তখন জিগান যে যেগুলো হত্যা করা হয়েছে সে তাদের তোর তোর কিছু আত্মীয় স্বজন হয় না এমনি?
হুম। হয় মনে হয়।
জিগাই জিগাই তুই ভাবতে জিগান,
যেগুলো মারা হয়েছে ওগুলা কি তোর আত্মীয় স্বজন হয়?
ও যা করবে আপনার মনের ভিতরে আয় বড় ঠাস করে শুনতে পাইবেন।
হ্যাঁ।
কি বলে?
হ্যাঁ।
এগুলো আত্মীয় স্বজন
হ্যাঁ।
বলে যে তোর কি ভয় হয় নাই যে হুজুর ওগুলা মেরে ফেললেন, তারপর কেন তোরা আমার কাছে আসলি? আমি আটটা বছর তোকে লেগে কষ্টে ছিলাম,
কই তোর তেলাওয়াত খুব ভাল লাগে আমার, এখন কি
তো ভাল লাগলে কি স্বপ্নে ডিস্টার্ব করতে হইব? শূন্য জাতিগা বলেন, ভালো লাগলে কি স্বপ্নে এসে ডিস্টার্ব করতে হবে?
ভালো লাগবে কি স্বপ্নে এসে ডিস্টার্ব করতে হইব? কইতেছে সন্ধ্যাবেলা তুই এই জায়গায় বসে তেলাওয়াত।
আমার ইচ্ছা, আমার যেখানে মন চায় কোন ধমক দেন, আমার যেখানে মন চায় আমি হ্যাঁ চলবো, আমি না শুন তোর কি? আমি ধমক দেবো, ভয় পেন না। এই জানোয়ার, যেখানে ইচ্ছা এখানে করবে, তোদের সমস্যাটা কি? খাসার ভিতরে বন্দি করে দিলাম। দেন এটা খাসার ভিতরে বন্দি,
হ্যাঁ,
হ্যাঁ টের পাবে।
ছটফট করতেছে।
বলেন আর কি আছিস তোরা, কয়জন আছিস কম?
আরেকজন আছে।
আরে ওর অন্তর কিছু কম না, ও তো মনে ডিস্টার্ব করে নাই। জি ও আইছে তো একটা যে ডিস্টার্ব করে হ্যাঁ ছাড় দিন, নাহলে পরে ধরে আনতে পারবো, কোনো ব্যাপার না।
না না না। হুম
ঠিক আছে, এখানে হুজুর আসবে, বুঝতে পারছেন?
হুম
কত হাজার আইব? এখন কুলসুম নামে এক আমার মক্কেলাত আসবে আপনার মতন হিজাব পরা, ঠিক আছে?
হুম
কুলসুম,
হুম।
কুলসুম আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে এক হাজার মহিলা মুওয়াক্কিলাত এই রোগীর চোখের সামনে হাজির হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন অনেক হিজাব পরা মহিলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সালাম দেন,
আসসালামু আলাইকুম। সবাই সালাম নিচ্ছে।
সালাম দিচ্ছেন, ভালো আছেন
হ্যাঁ, ভালো আছেন আপনারা সবাই? হ্যাঁ, বলছি আলহামদুলিল্লাহ ভালো।
তাই না?
হুম।
বলেন যে আপা আমার শরীরে কোনো ক্ষতি আছে দেখেন তো।
আপু আমার শরীর,
দেখেন একজন সুন্দর চেহারা আছে একজন, দেখেন অনেক, আমি দেখাচ্ছি, অনেক সুন্দরী না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন, হ্যাঁ, চোখ দুটো অনেক সুন্দর।
তাই না? হ্যাঁ রাইট।
হ্যাঁ,
বলেন যে আমার শরীরে কোনো কুফরি জাদু এখনো কি আছে না এগুলা উঠানো হয়েছে?
মাথায় কয়টা আছে, এছাড়া আর নাই।
আর নাই না? আলহামদুলিল্লাহ। মাথার এই কয়টা আপনি উঠান, আর জিনার কয়টা আছে
হ্যাঁ, কয়টা আছে এখন? পাঁচ ছয়টার মতো আছে।
দেখছেন? ওরা আমি সাথে হয়েছে, ওই সব ধরে নিয়ে আসেন, কারণ বাকি সব ধরে নিয়ে আসেন।
সব ধরে নিয়ে আসেন আপু। হুম, আনছে আনছে, একজন আনছে,
হুম, কয়জন আছে?
একজন আনছে।
একজন পাইছে, বাকি
হুম, আর তো আর দুইজন।
দুইজন আর নাই, তাহলে দুইজনই ছিল।
হ্যাঁ, আর নাই। না। হ্যাঁ হ্যাঁ,
হুম, বলেন এই দুইটারে জবাই করে টুকরা টুকরা করেন।
দুটোরে জবাই করে টুকরো টুকরো করে
বলেন এর অর্ধেক ভালো মক্কেলা একটু দ্রুত হুজুরের কাজ করে দেন। বলেন
একটু তাড়াতাড়ি কাজ করে দেন,
হুজুর এক জায়গায় পাঠাবে, বলেন হুজুর এক জায়গায় পাঠাবে।
হুজুর এক জায়গায় পাঠাবে।
রেডি আছেন?
হ্যাঁ হ্যাঁ, করা শেষ একজনকে।
রেডি আছেন? হ্যাঁ, যে এক জায়গায় হুজুর পাঠাবে, আপনার প্রস্তুত?
আপনারা সবাই প্রস্তুত? হ্যাঁ, সবাই প্রস্তুত।
বলেন যে গাজীপুর যান দ্রুত, গাজীপুর
গাজীপুর যান, গাজীপুর,
উত্তর ছায়াবিথি
উত্তর ছায়াবিথি,
জয় জয়দেবপুর, জয়দেবপুর
জয়দেবপুর,
ওখানে যান।
ওখানে যান।
ওই রোগী একটু কথা বেশি করে, একটু পাগলের মতো আচরণ করে, ওষুধ খাওয়াইতেছে, আসলে ভুয়া।
হুম,
বলেন যে রোগীর নাম লাইলি খাতুন,
রুগীর নাম লাইলি খাতুন,
মোহাম্মদ,
নাম মিনি বেগম, জেলা সিরাজগঞ্জ, থানা এনায়েতপুর, গ্রাম এনায়েতপুর,
জেলা সিরাজগঞ্জ, থানা এনায়েতপুর, গ্রাম এনায়েতপুর, বাড়ি মোল্লাবাড়ি। বর্তমানে থাকে
বর্তমানে থাকে গাজীপুর, শ্মশান রোড, উত্তর ছায়াবিথি, জয়দেবপুর, তিনতলা বিল্ডিং।
গাজীপুর শ্মশানঘর, উত্তর ছায়াবিথি, জয়দেবপুর, তিনতলা বিল্ডিং, তিনতলায় থাকে।
গেছে?
হ্যাঁ গেছে।
রোগীর পাইছে?
হ্যাঁ পাইছি।
জানেন তো এই রোগী কথা বলে কি আর পিছে কয়টা আছে? ওর পিছে কয়টা?
রুগী রুগী তো কথা বলে না।
না, রোগী কথা বেশি বলে।
ও কথা বেশি।
হুম, জিগান যে কয়জন আছে জিন, জিগান আর পিছে কয়টা আছে?
এর পিছে কয়জন আছে?
আর মিষ্টি খাইতে, খালি মিষ্টি খাইতে চায়।
হুম,
কয়জন বলে?
একজনই তো,
হুম, একটা আছে।
একজনই আছে। হুম,
মহিলা না পুরুষ?
পুরুষ।
পরে দইরা জবাই করে দেন।
ওরে ধরে জবাই করবেন।
জবাই করছে?
হুম, হ্যাঁ
হুম, কনফার্ম?
হ্যাঁ
হুম, রোগী ক্ষতি আছে শরীরে?
হ্যাঁ,
আপনি দেখতেছেন? জবাইটা দেখাইতে কোন
জবাইটা দেখাও।
ভয় পায় না, দেখবেন কেমনে জবাই করে, গরু জবাই করে ধইরা
হুম
পারতেছে?
হুম
ভয় লাগতেছে নি?
হুম
হ্যাঁ, ভয়ের কিছু না। হ্যাঁ, জবাই হইছে?
হুম, হয়েছে হয়েছে।
হ্যাঁ, মানে ওই রোগীর শরীরে কোনো ক্ষতি আছে মাথায়?
হ্যাঁ আছে।
ক্ষতি উঠাই নিয়ে আসেন, যা আছে মাথা থেকে পা পর্যন্ত যা আছে
ক্ষতি যা আছে উঠে নিয়ে মাথা থেকে পা পর্যন্ত যা আছে তা উঠে নিয়ে।
সব উঠান। উঠাইলে বলবেন আমায়। উঠাইছে?
হ্যাঁ উঠেছে।
সব ধ্বংস করে দিতে বলেন।
সব ধ্বংস করে দেন, দ্রুত তাড়াতাড়ি করেন।
একটা রোগী আছে, রোগীর নাম রাকিয়া আক্তার,
রোগীর নাম রাকিয়া আক্তার,
পিতা জেলা বরিশাল, থানা হিজলা, গেলাম সিরিয়াখোলা, বাড়ি ব্যাপারী বাড়ি করে, এবার বর্তমানে থাকে হেমায়তপুরে সাভার,
ফাহিমা জেলা বরিশাল, থানা হিজলা, গ্রাম চিত্রখোলা, বাড়ি ব্যাপারী বাড়ি, বর্তমান থাকে হেমায়তপুর সাভার,
নতুন পাড়া।
নতুন পাড়া।
বলেন যে এর জিনের কিছু জিনেরা শরীর চাটে আর এমনি কামড়ায় সাপের মতো। দেন তো এর পিছিয়ে কয়টা আছে?
একজনই আছে।
জিগান ভালো করে চেক দিতে কোন,
হুম, ছায়ার মতো আছে।
আর ওগুলো ধরে আনতে কোন।
ওগুলো ধরে নিয়ে এসো।
হুম, জবাই করে দিছে।
ঠিক আছে। আপনার নাম কি?
সুমাইয়া।
বাবার নাম কি? দাদার নাম কি?
মুসলিম উদ্দিন। শমশের আলী।
হ্যাঁ, ধরছে এগুলা জবাই করছে।
হুম। হুম।
কোন রোগীর শরীরে ক্ষতি থাকলে উঠায় নিয়ে আসেন।
রোগীর শরীরে ক্ষতি থাকলে উঠায় নিয়ে আসেন। হুম, উঠেছে।
উঠাইছে, সব ধ্বংস করে দিত কোন।
হুম।